ওই যে সবুজে ঘেরা সমুদ্রের মাঝে ওটা একটি আদিবাসীদের দ্বীপ। পাখিগুলো উড়ে গেল ক্যামেরার সামনে দিয়ে। এবার আমরা জুম করে ওদের পাড়াতে গিয়ে দেখব কি ঘটছে। আরে বাস, এই যে বিয়ের আয়োজন, ওই যে হাতে হাত ধরে বর বউ দাঁড়িয়ে আছে, আবার ওদিকে ঢাক বাজাচ্ছে, আর ওই যে শুয়োরের মাংস খাবে বলে শোর পোড়াচ্ছে। আচ্ছা, তারপর দেখা যাক কি ঘটে। ও, এবার ওরা এঙ্গেজমেন্টটা সেরে নিল। তারপর জঙ্গলের মধ্যে দিয়ে হানিমুনের উদ্দেশ্যে রওনা দিল। দেখে মনে হচ্ছে খুবই খুশি দুজনে। বরটা কি ভালো, বউটাকে দেখিয়ে দিল ওই দ্বীপে হানিমুনে নিয়ে যাবে। এটা দেখে বউটা খুব খুশি। কিসে করে যাবে ওরা? ও, ওই যে ঘাটের কাছে নৌকা টাইটানিক দাঁড়িয়ে আছে। ব্যাঙটা লাফ দিল ওদের আসার ভয়ে। বাহ, বর নৌকা চালাচ্ছে আর বউটা মজা নিচ্ছে। মাছটা কেমন লাফ দিল দেখলে? আরে মাঝ সমুদ্রে যে হঠাৎ আমফান ঝড় চলে এলো। এ বাবা, ওরা তো নিউজ দেখে হানিমুনে আসতে পারতো, এবার নির্ঘাত ডুবে মরবে।